অসহায় পিতা থানায় দ্বারস্থ হয়েও দেখতে পেল না নিজ মেয়েকে। ঘটনার বিবরণে জানা যায়, আমতলী থানাধীন ফুলতলি এলাকায় বিকাশ দেব পিতা নিখিল দেব স্ত্রীর সঙ্গে সামান্য কথা কাটাকাটি হওয়াতে স্ত্রী বিকাশ দেবের দুই কন্যাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে মধুপুর তিরিশ কার্ড এলাকায় বাপের বাড়ি চলে যায়। পরবর্তী সময়ে বিকাশ দেবের বড় কন্যা ফোন করে বলে বাবাকে বাড়িতে নিয়ে আসার জন্য। সেই ঘটনা অনুযায়ী বিকাশ দেব মেয়েকে আনার জন্য মধুপুর তিরিশ কার্ড নিয়ে শ্বশুর বাড়ি যায়। পরবর্তী সময়ে শ্বশুরবাড়ি গিয়ে মেয়েকে নিয়ে আসার সময় নিজ শ্যালক সহ শ্বশুরবাড়ির লোকজন প্রচণ্ডভাবে মারধর করে উনার কন্যাকে আটকে রেখে দেয়। পরবর্তী সময়ে বিকাশ দেব আমতলী থানায় নিজ শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে মামলা করতে গেলে আমতলী থানা সাফ জানিয়ে দেন, যেহেতু ঘটনা মধুপুর থানা এলাকায়, তাই মধুপুর থানায় মামলা করার জন্য। সেই অনুযায়ী মধুপুর থানায় চলে আসে পিতা বিকাশ দেব। কিন্তু মধুপুর থানা মামলা হাতে নিয়ে পরবর্তী সময় বিকাশ দেব সহ ওনার বাবা ও বোনকে ডেকে থানায় নিয়ে সাফ জানিয়ে দেন, মধুপুর থানা মামলা গ্রহণ করবে না এবং তাদের মামলার করা কাগজে ছুঁড়ে ফেলে দেয়। তাদের বলা হয় আমতলী থানায় যাওয়ার জন্য। অন্যদিকে বিকাশ দেবের মেয়ে ফোন করে বারবার বাবাকে অনুরোধ করছে মেয়েকে বাড়িতে নিয়ে আসার জন্য, কিন্তু দুই থানার তালবাহানাতে অসহায় পিতা তার কন্যার কাছ থেকে বঞ্চিত হতে যাচ্ছে। তাই অসহায় পিতা সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে দুই থানার বিরুদ্ধে অভিযোগ করেন।
তোমার?
ঘটনাটা এটা তো বাড়ি বাড়ি ব্যাপার নিয়ে সংসার ঝামেলা হওয়ার পরে রাগ করে গেছে গে।
হুম।
পরে মায়া আমার ফোন করলো, ফোন করার পরে গেলাম, গেছি পরে যখন তো মায়া আবার দিও দিল, দিয়ে আধা রাস্তা এসে আমার সময় দূর করে মায়ের লিয়ে গেছে।
কেডা মারছে তোমারে?
সুমন্দি শালা।
নাম কি এরা?
সেন্টু সরকার, টুটুন সরকার।
কোনখানে তোমার শ্বশুর বাড়ি?
মধুপুর তিরিশ কাঠ।
তারপর কি হয়েছে?
তারপরে আর কি হইবো, তারপরে তো কেসে দিলাম, গেলাম বিশাল আমতলি, আমতলির থেকে বাড়াইলো মধুপুর, মধুপুর কেস দিলাম। তার আজকে গেল, যাওয়ার আগে আমার একটা ফোন করলো।
কে ফোন করছে?
এই ওসি।
হুম।
যে তুমি আইতেইব, তোমার দরকার আছে। তো গেলাম, তারপরে কইলাম এমন এমন অবস্থা, বয়ান কইলাম যে আমার মায়া ফোন করতেছে, আমার মায়ের মারধর করতেছে, মায়া আমার ফোন করতেছে, বাবু গিয়ে আমার আনো।
হুম। হুম।
তো তারা কইছে যাইবো, যাওয়ার পর যাইবো গিয়ে তারা আবার কুদুর পরে যাইতো না বলে।
তারপর কে কে কইছে যাইতো না?
ওসি তো এটা, ওসি।
কোন থানা?
তো মধুপুর থানা।
তোমার নাম কি?
বিকাশ দেব।
তোমরা বাড়ি?
ফুলতলি।
কম্পিউটার শিখতে চান অতি অল্প খরচে? তাহলে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার global hi tech computer সেন্টারে, যেখানে সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ছাত্রছাত্রীদের অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। সম্পূর্ণ কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন একটি সংস্থা এবং কম্পিউটার শেখানোর পর উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। Bureau report, News Tripura twenty four.